What is your next plan?
চল মামা ঘুরে আসি সেন্ট মার্টিন।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে সেন্ট মার্টিন। ঢাকা থেকে সেন্ট মার্টিন কীভাবে যাচ্ছি, কত টাকা লাগতেছে, এ টু জেড সব কিছু দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
真似できないよこのスワッグ、俺たちにしかないスワッグ。肩の力抜いてラックラック、遊び働いて曲書く。
অবশেষে চলে আসলাম সায়দাবাদ বাস স্ট্যান্ড। আমাদের বাস ছাড়ার সময় হলো সন্ধ্যা সাতটায়। আমি যাচ্ছি হলো বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজি। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এবং পেজটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে যেতে পারেন। আমাদের যাত্রা প্যাকেজ পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, অসাধারণ প্যাকেজ। আলহামদুলিল্লাহ আমাদের বাস যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম কুমিল্লায়। বিশ মিনিটের জন্য ব্রেক নিল, তো চলুন নাস্তা করে আবার যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম কক্সবাজার জেটি ঘাটে। আমাদের লঞ্চ ছাড়বে হলো সকাল সাতটায়। আমরা এখন আছি, এখন বাজে প্রায় ছয়টা পঁয়ত্রিশ, সাতটায় আমাদের লঞ্চ ছেড়ে দেবে। আলহামদুলিল্লাহ আমাদের লঞ্চ ছেড়ে দিল। এখন বাজে সকাল সাতটা, কালের টাইমই ছাড়ছে। তো যাওয়া যাক আর অনুভব করা যাক।
জীবনটা উপভোগ করতে চাই এবং উপভোগ করেছি এবং করব, সামনেও করব, ভবিষ্যতে করব। জীবনের অনুভূতি আসলে এটা এটা তো তুমি ভাষায় এটা প্রকাশ করা সম্ভব না। You you have to feel it.
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সেন্ট মার্টিন চলে আসলাম। সকাল সাতটায় ছাড়লো, দুপুর একটায় চলে আসলাম।
জান বাড়ি যেতেছে। এই চব্বিশ ঘন্টা ধইরা গাড়ি, লঞ্চ, বাস এর ভিতরেই আছে। কালকে বাসাতে বাড়িছি তিনটায়, দুইটা পনেরোতে বের হইছি, এখন কত বাজে? একটা। তেইশ ঘন্টা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. অবশেষে সেন্ট মার্টিন চলে আসলাম। অপরূপ সুন্দর, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
আমাদের গোসল শেষ, এখন রুমে যাচ্ছি, ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো, রেস্ট নেব, তারপর আবার বিকালে বের হব।
এটা কোন দ্বীপ?
পশ্চিম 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 বিচ।
পশ্চিম দ্বীপ না? পশ্চিম বিচ।
কোটি টাকার ভিউ। আমরা প্রায় সময় বাইরে চলে যাই, অথচ আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা তাতে খুশি না, যাইতে রাজি না। আমি বলবো অবশ্যই আপনারা কক্সবাজার আসছেন প্রায় বহুবার, সেন্ট মার্টিন আসুন। সেন্ট মার্টিন এত সুন্দর জায়গা, আপনারা যদি না আসেন তাহলে সত্যি কথা আপনারা মানে চিন্তা করতে পারবেন না যে কতটুকু সুন্দর সেন্ট মার্টিন।
এখন রাত, সবাই মিলে হালকা পাতলা কিছু খাবার টাবার খেয়ে নিলাম, মাছ, নদীর মাছ। তো ভিডিওটি বড় হওয়ার জন্য কাট করলাম, দ্বিতীয় পর্ব আবার দেখা হবে ইনশাআল্লাহ।